মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি। এটা ভাই 1971 সালের কথা। তারা একটা ফুল বাঁচানোর লেগে যুদ্ধ করতো, আর আমরা এখন কাপুরুষরা একটা দেশ বাঁচানোর লেগে যুদ্ধ করতে পারি না। কারণ পারুম কেমনে ভাই? আমার টাকায় কেনা গোলাম, আমার টাকায় কেনা বুলেট, আমার টাকার কেনা টিয়ার সেল, এটি আমার উপরেই মারে ভাই। এটি ভাই কার নির্দেশে মারে? ওই ভাই দেশটা চালায় কেডা? কন তো দেখি ক্যামেরাম্যান ভাই, দেশটা চালায় কেডা?
দেশটা চালায় সরকার, যে প্রধানমন্ত্রী, সরকারের প্রধান সরকারি।
আচ্ছা, সরকারের প্রধান কেডা? আমারে জিজ্ঞেস করেন আপনি ভয় পাইলে।
আচ্ছা ঠিক আছে, সরকারের প্রধান কারা ভাই?
মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী বঙ্গবন্ধু শেখ মুজিবুর কন্যা শেখ হাসিনা, উনি দেশটা চালায়, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ভাই, তাই।
তো ওনাকে শ্রদ্ধা নিয়েই বলি যে আপনি চাইলে এতটি লাশ পড়তো না। আপনি যদি খালি বলতেন যে হ মাইনা নিছি, তো কেন এত লাশ ফালাইলেন? উপলব্ধি করালেন পাবলিক রে যে ওই 15ই আগস্ট ওইটা। আরে আমরা তো প্রতিদিন মরি, আপনি তো ওই একদিন মরছেন, আমরা প্রতিদিন মরি। কারণ আমরা যারা ওই যারা খাইটা খাওয়া, আমরা যারা মানুষ আছি, যারা হারাম খাইতে চাই না, আমরা যারা হালাল খাই, এরা প্রতিদিন ওই যুদ্ধ করেই ঘরে খাবার জোগাইতে হয়, ঠিক আছে? আপনাদের মতো ওই কতটুক কিলো কি কি খাইলাম, কি ভিটামিন কতটুক খাইলাম, ক্যালোরি কতটুক খাইলাম, ওটি হিসাব করার টাইম আমগো নাই। আমাদের নুন আর পান্তা হইলে আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, ছোট একটা প্রশ্ন করতাম ভাই।
বলেন।
এই আপনার গতরে আজকে এই লাল কাপড় পরিধান, তারপর হচ্ছে কপালে লাল ফিতা, এটা পরার কারণটা কি জানতে পারি?
আচ্ছা আচ্ছা, লাল কাপড় আর লাল
তারপরে অনেক দেখছি আজকে ফেসবুক মানে মিডিয়াতে যেখানে ঢুকতেছি সেখানে দেখছি যে আর কি শুধু লাল আর লাল।
ফিতা। আচ্ছা, তো ওই আমাদের এই বাংলাদেশটা যে পরিচালনা করে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা, তো উনি নাকি আজকে এই ঘোষণা দিয়েছে শোক দিবস।
আচ্ছা।
তো শোক দিবসে মানুষ ব্ল্যাক পরে।
আচ্ছা,
তো উনার কাছে আমরা চাইছিলাম কি অধিকার, উনি আমার ঘরে বানাই দিল কি রাজাকার।
অধিকার। রাজাকার।
তা রাজা তো আমরা না, রাজা তো উনি। আর গাড়ি তো আমার নাই, গাড়ি তো আছে উনার।
আচ্ছা,
তাহলে উনি রাজা, ওনারও আছে কার, তাহলে উনি রাজাকার।
রাজাকার, বাহ।